কাস্টমারের সাথে কথা বলবো। কাস্টমারকে বলবো যে এখান তার খানা নিয়ে আমরা তার বাসার সামনে এসেছি, এখন তার যাতে তার খাওয়াটা নিয়ে যায়। দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
Jahez?
আইওয়া স্যার, jahez আনা মওজুদ ওয়াইদ 60 বাপসা। আসসালামু আলাইকুম। দেখুন কিভাবে কাস্টমারকে কল করছি। এখন কাস্টমার আসবে, কাস্টমার যখন আসবে আমরা কাস্টমারের কাছে খাওয়াটা ডেলি হ্যান্ড ওভার করবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে সৌদি আরবে কিভাবে অনলাইনে ফুড ডেলিভারি কাজ করে মাসে লাখ টাকা আয় করার সুযোগ রয়েছে এই বিষয়ে, এবং একটা অর্ডার রিসিভ করা থেকে শুরু করে কাস্টমার পর্যন্ত ডেলিভারি দেওয়া পর্যন্ত এখানে কি কি কাজ রয়েছে এই বিষয়ে আজ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিউয়ার্স দেখেন, আমার এক বড় ভাই, তিনি অনলাইনে ফুড ডেলিভারির কাজ করে jahez কোম্পানি। তো তিনি এখন একটা অর্ডার অ্যাকসেপ্ট করেছেন। তো এই অর্ডারটা তিনি সরাসরি মাতামে এসে লোকেশন অন করে এখানে মাতামের লোকেশনে পৌঁছে গেছেন এবং এখান থেকে একটা অর্ডার রিসিভ করবেন, যেটা কাস্টমার মূলত অর্ডার করেছে এবং এটা jahez কোম্পানি থেকে সরাসরি তার ফোনে পাঠিয়েছে অর্ডারটা। তো দেখেন, এটা হচ্ছে কাস্টমারের অর্ডার। প্রায় এখানে কাস্টমারের 50 রিয়ালের মতো অর্ডার রয়েছে। তো তিনি এখন পিক আপ দিবেন। পিক আপ দেওয়ার পর এখানে লোকেশনটা শো করে, কাস্টমারের যে বাড়ির লোকেশন বা কাস্টমার যে জায়গায় বর্তমানে অবস্থান করতেছে সেই জায়গার লোকেশনটা এখানে শো করবে। তো সেই লোকেশন অনুযায়ী তিনি এখন গাড়ি নিয়ে চলে যাবেন কাস্টমারের কাছে। তো ভিউয়ার্স, তিনি মূলত বাহিরে এবং ফ্রি ভিসাতে কাজ করে, নিজের গাড়ি, নিজের খানা থাকা, নিজের সব। তো তিনি এই কাজটা করেন, অনলাইন ফুড ডেলিভারির কাজ। তো দেখেন ভিউয়ার্স, এখন আমরা চলে যাব সরাসরি কাস্টমারের কাছে। যেটা হচ্ছে কাস্টমারের অর্ডার।
অর্ডার ধরে নিয়ে আসলাম। এরপরে পিক আপ দিয়ে অর্ডারটা রিসিভ করছি রেস্টুরেন্ট থেকে। এখন পিক আপ দিয়ে কাস্টমারের কাছে কীভাবে যেতে হবে সেটা দেখাচ্ছি। এই পিক আপ করলাম, এরপরে কাস্টমারের লোকেশন আসছে, যেটা হচ্ছে এখানে দেওয়া আছে। এর এখানে ক্লিক করার পরে কাস্টমারের লোকেশন দেখাবে।
নেভিগেশন।
এখন আমরা কাস্টমারের কাছে যাব। এই লোকেশনে 14 মিনিটের রাস্তা, 6.3 কিলোমিটার। এখন আমরা কাস্টমারের কাছে যাব। চলুন এখন কাস্টমারের কাছে যাওয়া যাক। Let start.
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রায় অর্ধেক পথ এসে পড়েছি। এখানে 10 মিনিটের মতো এখানেও দেখাচ্ছে। তো আমরা 10 মিনিট পরেই সরাসরি চলে যাব কাস্টমারের বাসার সামনে এবং সেখানে যাওয়ার পর কাস্টমারকে সরাসরি ফোন করতে হবে তার নাম্বারে, তার দরজার সামনে এবং তার দরজার যে নাম্বারটা রয়েছে সেই নাম্বার অনুযায়ী ওখানে সে দাঁড়াতে বলবে। তো সেই দরজার নাম্বার দেখে আপনাকে ওখানে দাঁড়াতে হবে এবং লোকেশনে দেওয়া যে লাস্ট ডেস্টিনেশনটা রয়েছে বা জায়গাটা রয়েছে সেখানে আপনাকে থামতে হবে। তো ফোন করার পরে সে চলে আসবে। তো কাস্টমার বা কাস্টমারের অন্য কোনো লোক এসে তারা খাবারটা রিসিভ করবে। রিসিভ করার পরে আপনাকে অনলাইনে বা ক্যাশ ডেলিভারির দুইটার চার্জ দুইভাবে দিতে পারবে।
অর্ডারটা নিয়ে আমরা প্রায় কাস্টমারের প্রায় কাছাকাছি চলে আসছি, আর মাত্র 3 মিনিট 650 মিটার বাকি আছে। এটা হচ্ছে আমরা এখন হচ্ছে আপনারা দেখতে থাকুন, আমরা কাস্টমারের প্রায় কাছে আছি। কিভাবে আমি কাস্টমারের কাছে যে কাস্টমারকে কল করব, আর পেমেন্টটা ক্যাশ করবে নাকি অনলাইনে করবে, ডিটেলস আপনাদেরকে বলবো, আমার সাথে সঙ্গে থাকুন।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ফয়সালিয়া টাওয়ারের পাশেই রয়েছি। তো এখান থেকে আর 3-4 মিনিট লাগবে কাস্টমারের ডেস্টিনেশন বা কাস্টমারের লোকেশন পর্যন্ত যাওয়ার জন্য।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন প্রায় কাস্টমারের কাছে চলে এসেছি। এখন আমরা কাস্টমারকে বাসার সামনে দাঁড়াবো, দাঁড়িয়ে কাস্টমারকে ফোন করব। ফোন করে খানা নেওয়ার জন্য বলবো, কাস্টমার এসে তার খাওয়াটা নিয়ে যাবে। এটা হচ্ছে আমরা চলে আসছি কাস্টমারের বাসার সামনে। এটা হচ্ছে কাস্টমারের বাসা, বাসার নাম্বার হচ্ছে 61। এখন আমরা আমাদের কাজ হচ্ছে অ্যাপ্লিকেশনে ঢুকবো, ঢুকে এখানে দেখুন অনেক কাস্টমারের নাম্বার দেওয়া আছে নাম্বার। আমরা এখানে ক্লিক করব, কাস্টমারের কল করব। কাস্টমার নাম্বার আসছে, কাস্টমারের সাথে কথা বলবো। কাস্টমারকে বলবো যে এখান তার খানা নিয়ে আমরা তার বাসার সামনে এসেছি, এখন তার যাতে তার খাওয়াটা নিয়ে যায়। দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
Jahez?
আইওয়া স্যার, jahez আনা মওজুদ
61.
ওয়াইদ 60 বাব সাওয়া।
Okay.
আসসালামু আলাইকুম। দেখুন কিভাবে কাস্টমারকে কল করছি। এখন কাস্টমার আসবে, কাস্টমার যখন আসবে আমরা কাস্টমারের কাছে খাওয়াটা হ্যান্ড ওভার করব। এবং এই ডেলিভারিটা দেওয়া শেষে এইখানে তার ডেলিভারি কাস্টমার খাওয়ার প্রাইসটা হচ্ছে 30 টাকা, মানে সৌদি টাকায় 30 রিয়াল। সেটা হচ্ছে আমি এখনও বলতে পারবো না, এখানে ক্যাশ লাগানো আছে। আমি ডেলিভারিটা দেওয়ার পরে বুঝবো সে ক্যাশ টাকা দিবে, আর ক্যাশ টাকা হলে হাতে হাতে দিয়ে দিবে, আর যদি অনলাইন হয়ে যায় তখন এখানে লেখা হয়ে উঠবে অনলাইন পেড। আমরা কাস্টমার আসলে তখন বুঝবো যে এটা ক্যাশ হবে নাকি অনলাইনে হবে। আর এটার আমাদেরকে কোম্পানি দিচ্ছে এটা 14 টাকা ডেলিভারি চার্জ মূল্য আমি পাবো এটা। আর হচ্ছে কিভাবে কমপ্লিট কাস্টমারের কমপ্লিট করব আপনারা দেখতে থাকুন। যে হচ্ছে আমরা ডেলিভারি হ্যান্ড ওভার করে দিচ্ছি ওখানে, ঠিক আছে, যে যার ডেলিভারিটা ছিল, সৌদির নাগরিক ছিল, কিন্তু সে আসে নাই, তার ড্রাইভার এসে নিয়ে গেছে। আর টাকাটা আমি তাকে জিজ্ঞেস করছি টাকাটা কিভাবে দিবে, সে বললো যে টাকাটা অনলাইনে পেড করে দিবে। তো অনলাইন অলরেডি পেড হয়ে গেছে, যে দেখুন এখানে 0 0 হয়ে গেছে। যখন অনলাইনে যখন না দিত, ক্যাশ দিত, তখন আমার এখানে টাকাটা জিরো হতো না, আমি ক্যাশ নিয়ে নিতাম, আমার থেকে মাইনাস হয়ে যেত, আমার অ্যাকাউন্ট থেকে নিয়ে যেত 30 টাকা। এখন অনলাইন পেড হয়ে গেছে। আমরা এটা ডেলিভারি কীভাবে দিব দেখুন, আমরা এখন এটা কমপ্লিট, ডেলিভারিটা কমপ্লিট দিয়ে দিব। এই যে কনফার্ম ডেলিভারি দিয়ে দিলাম, হয়ে গেল আমার ইয়েটা, অর্ডারটা চলে গেল, আর আমার অ্যাকাউন্টে 14 রিয়াল জমা হয়ে গেল। এটাই হচ্ছে অনলাইন ডেলিভারির সিস্টেম। আপনারা যদি এই কাজ করতে ইচ্ছুক থাকেন, যারা সৌদি আরবে আছেন, করতে চাচ্ছেন, জানেন না, এই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখুন। দেখার পরে আপনার টোটাল আপনি বুঝতে পারবেন শুরু থেকে কীভাবে অর্ডারটা নিতে হয়, রেস্টুরেন্ট থেকে কীভাবে রিসিভ করতে হয়, রিসিভ করে ডেলিভারিটা কাস্টমারের কাছে কীভাবে আসবো এবং কি ডেলিভারি কমপ্লিট করব, এটা সম্পূর্ণ ভিডিও এখানে দেওয়া আছে। আপনারা দেখবেন, দেখলে এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং ডেলিভারি কাজ করতে পারবেন। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।